এই সব ছেলেপেলের ভেতরে কি কাণ্ড জ্ঞান কিছু হলেও আছে? এগিয়ে নিয়ে কি রাজনীতির মাঠে নামা যায়? এগিয়ে নিয়ে রাজনীতির মাঠে নামা মানেই মারা খাওয়া। একটারও সময় জ্ঞান নাই, যথাসময়ে আসতে বলার কথা একটাও আসে নাই। তো সামাজিক রাজনীতির মাঠে নামলে নেতার সামনে কি মান সম্মান থাকে?
নেতার প্রোগ্রামে যাতে কি দেরি হয়ে গেল নাকি?
না মানে এরকম হলে কি ওটার কি একটা চলে গেল নাকি? ভাই এ তো দেখি সাজু, ওটার মনে হয় একটা এবার শিওর গেছে। এ তো অজ্ঞান হয়ে আছে, জ্ঞান ফেরানো লাগবে। পানি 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 পানি, আশপাশে তো পানি দেখা যায় না। আইডিয়া।
রানা ভাই, আপনি আমার উপর আঘাত আনলেন।
এই সাজু, আমি তোর উপর আঘাত আনতে চাইনি।
রানা ভাই, আপনি আমার উপর আঘাত আনেননি, তাহলে আপনার লোক দিয়ে আমার উপর আঘাত আনলেন।
আরে সাজু, বিষয়টা ভাই তুই বুঝতেছিস নে, এর সামান্য মিস্টেক অতিরিক্ত উত্তেজনার ফল।
ও রানা ভাই, আপনি তো তাহলে ওই তামার সময় মিস্টেক করেন। আপনি এক কাজ করেন, ওই একাই নেতার প্রোগ্রামে চলে যান, আমি আর যেতে পারতেছি না।
শোন সাজু, ওই নেতা কইছিল আজকে প্রোগ্রামের শেষে সবার বিরিয়ানি খাওয়াবে।
কি বিরিয়ানি? রানা ভাই চলেন আমরা প্রোগ্রামে।
কিরে, তুই তোর এইটুকু কলিজা নিয়ে রাজনীতির মাঠে নামতে যাচ্ছিস? সামান্য এক বিরিয়ানির লোভ তুই সামলাতে পারিস না?
রানা ভাই, আমি আবার এই মুখ খুলতে যাচ্ছি না, ওই আপনি কিন্তু ওই বিরিয়ানির লোভে যাচ্ছেন।
এ কিরে সাজু, তুই কি রাজনীতির কোনো হালচাল বুঝিস? আমি কি তোর চেয়ে বয়সে বড় না ছোট? আমি রানা, পঁচিশ বছর ধরে রাজনীতি করি।
শোনেন রানা ভাই, ওই আপনি যে গরিবের হক মারে খান ওটা মনে করেন আমার আর জানতে বাকি নাই। তারপরে হয়েছে কি, ওই ঈদের আগে গরিবদের ওই চালি কাটাইলো, সেই চালি কাটার ভিতর ও কি দেখি আপনার কার্ড ঢুকে গেছে, আর ওই কার্ড ঘুরে দেখি আপনার বয়স আঠারো বছর।
তুই আবার ওই সব কাজ দেখতে গেছিস কা? আই, নেতার প্রোগ্রামের কিন্তু সময় হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়। এ সাজু দাঁড়া, নেতার মিটিং এ যাচ্ছি, নেতার নামে একটু স্লোগান না দিলি হয়? স্লোগান দে
ও রানা ভাই, তাহলে দিয়ে যাই।
দে।
নেতার সাথে থাকতে থাকতে আমি হয়েছি নেতা, নেতার সাথে থাকতে থাকতে আমি হয়েছি নেতা, জেনে যাবে না নাই সে না আমি গেলি বাজে যায় নেতা।
এ সাজু, তোর স্লোগানটা আমার মোটেও মিটে মিটে লাগলো না। এসব স্লোগান নেতার সামনে দিলি মান সম্মান থাকে? আর এই যে মিটিং এ যাচ্ছি লোক দুইজন, এতে এমনিতেই মান সম্মান থাকতেছে না। তুই আর রাজুটা কিনে আয়, কেমনটা লাগে যা। ওই বিরিয়ানি শেষে তোর এক লিটার সেভেন আপ ফ্রি।
আর রানা ভাই, এটা কয়া লাগে, আমি যাচ্ছি।
রাজু, এক কাজ কর, কাজ কাম বাদ দে, ওই নেতার প্রোগ্রামে যেতে হবে।
ওই তোর নেতার ওই মিটিং মিটিং এ যাতে পারতেছি না আমি, আমার হাতে খুব কাজ আছে, তুই গেলি যা।
কি তুই নেতার উপর জারি মারলি? তার আমি ওই রানা পারে না হাজির করতেছি।
এ তুই যা যা যা, ওই রানা ভাই আমার ছিড়বে না।
রানা ভাই, ওই রাজুর কইছি প্রোগ্রামের কথা, ও বলে আসতে পারবেন না।
তুই তোর এই রানা ভাইয়ের কথা কইছিস,
ওই আপনার কথা কথা আরো বেশি আসুন।
ওর এত বড় সাহস আমার উপরে কথা। আয় এ তুই আমার সাথে আয়। এ কিরে রাজু, তুই বলে আমার কথা শোনার পরেও ওর মুখের উপরে না করে দিছিস?
না করবো না তো কি করবো? এই কাজ কাম ফেলা তুই, ওই নেতার মিটিং এ যাওয়ার সময় আছে আমার?
ওর সাহস কত বড়, আমার উপরে কথা করছে।
দেখছেন ভাই, আপনার মুখের উপর কথা করছো।
তুই থাম, আমি বিষয়টা দেখতেছি। ওর কত বড় সাহস আমার উপরে কথা করছে, বিষয়টা আমি দেখতেছি, তুই থাম।
হইলো এই রানা ভাই যে তো পাট শাট নিচ্ছে, এই খুন খারামি করে ফেলাই নাহি।
এ দাঁড়া, এটা দে, টেঙ্গিটা দে। এই আর কতটুকু আছে?
আরে এইটুক করলি স্যার।
তাহলে আমি অর্ধেক করে দিতে যাচ্ছি, আর তুই অর্ধেক করবি, ঠিক আছে?
হ্যাঁ দূরও ভাবলাম কি আর হলো কি, রানা ভাই কি করলো। আর শোনেন রানা ভাই, আপনি একজন শিক্ষিত লোক, গ্রামের শিক্ষিত লোক, এই আপনি রাজনীতি করেন, এই ছেলেপেলেগুলো নিয়ে যান, এরা যে মোটামুটি কাজ কাম করে পরিবার চালায়। এই যে ছেলেটা এনে কাজ করছে, দিন শেষে কিছু হাজিরা নিয়ে যাবে, আর আপনি ওদের রাজনীতিতে নিয়ে যান, এদের তো কোনো লাভ হয় না। তার থেকে এনে কাজ করলে দিন শেষে কিছু হাজিরা পাবে এরা।
এ ভাই সাজু, তোর কথায় কিন্তু আসলে লজিক আছে। আমি যে একটা শিক্ষিত ছেলে হয়ে শুধু শুধু ওর এমনি নিয়ে যেতাম, ওর কি হইতো, মানে একটু মানে খাবার একটু পাইতো, ওর ওর কিন্তু কোনো কিছু হইতো না। আমি আমার ভুলটা বুঝতে পারছি ভাই, তুই কোনো কিছু মনে করিস না।